হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা তোমরা দেখতে পাচ্ছ একটা transformer, Troidal transformer আমরা তৈরি করি। তো এটা বিশাল বড় transformer, এটা তোমরা হাত রাখা দেখলে বুঝতে পারছো কত বড়। তোমরা দেখো কত বড়, হাত ধরছে না। এবার তোমাদেরকে স্কেলের সাহায্যে দেখাই। তোমরা স্কেলের সাহায্যে তোমরা দেখো কত ইঞ্চি হতে পারে, আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চির থেকেও, সাড়ে আট ইঞ্চির থেকেও বড়, মানে তিন হাজার। এইগুলো হচ্ছে তিন হাজার ওয়াটের transformer. আমরা তিন হাজার ওয়াট বলে বিক্রি করি, পারফেক্ট তিন হাজার ওয়াট আর কি এগুলো হয়। তো এইগুলো তোমাদের বাজার থেকে যখন কিনবে এগুলো চার হাজার পাঁচ হাজার ওয়াট বলে বিক্রি করে, কিন্তু এইগুলো আমরা তো জানি তিন হাজার ওয়াটের transformer. এবং তারটাও গেজ, তারের গেজটাও তোমাদেরকে দেখাই আমি। তারের গেজটাও তোমরা দেখো, এটা হচ্ছে প্রাইমারি তারের গেজ, পনেরো নম্বর তার দিয়ে প্রাইমারি বাঁধা হয়েছে। এবং সেকেন্ডারি তারের গেজ দেখো, এ সহজে সোজা করা যাবে না, এত শক্ত, মানে বারো নম্বর তার দিয়ে বাঁধা হয়েছে। এটা হচ্ছে তিন হাজার ওয়াটের transformer. তোমরা যদি কেউ তৈরি করতে চাও বিভিন্ন সাইজের, বিভিন্ন ওয়াটের, একশো, দুশো, তিনশো, পাঁচশো, হাজার, দু হাজার, তিন হাজার ওয়াটের transformer তোমরা তৈরি করতে পারবে আমার কাছ থেকে। টরয়েডাল হোক বা ইআই কোর, যেগুলো বক্স transformer, সেইগুলো বা এরকম তোমরা তৈরি করতে পারবে। তো এখন একজনের অর্ডারেতে বাঁধা চলছে, কমপ্লিট হচ্ছে, চলছে, কমপ্লিট হয়নি এখনও, কমপ্লিট এবার হবে, চলছে কাজ, চলো।